হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো চার্জিং আইসি 41512। এই বিকিউ আইসি বিভিন্ন মডেলে ইউজ করা থাকে। আজ আমরা যে আইসি নিয়ে সঙ্গে কথা বলবো তা হলো 41512। আর এই আইসি কাজ করার জন্য আমাদের আরও দুইটি আইসি খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে, যেমন পাওয়ার সিপিইউ। বিকিউ আইসির সর্বপ্রথম যে সাপ্লাইটি ইনপুট হয় তা হলো আমাদের বিবাস লাইন, যা আমরা চার্জার পিন থেকে সরাসরি পেয়ে থাকি। তারপরে যে পিনটি আমরা পেয়ে থাকি পিএমআইডি। পিএমআইডি মূলত এখানে বিপিএস লাইন সরাসরি বা পরিপূর্ণভাবে কাজ করে কি না তা আমরা এই পিএমআইডি চেক করলে বুঝতে পারি। তারপর আমাদের যে লাইনটি আছে তা হলো আরইজিএন। আরইজিএন মূলত আমাদের এই সাপ্লাইটির সংকেতে আমাদের মোবাইলে কি ফাস্ট চার্জিং হবে না নর্মাল চার্জার দিয়ে চার্জ হচ্ছে, আর এবং টেম্পারেচার ইরর। তারপর আমরা যে সাপ্লাইটি থেকে থাকি তা হলো আমাদের সুইচিং লাইন বা বিপিএস লাইন, যা আমাদের মোবাইলকে সচল রাখতে আমরা ভিকিউআইসি থেকে একটা ভোল্টেজ পেয়ে থাকি, যা আমরা বিপিএস ভোল্টেজ হিসেবেই চিনি, যা আমরা সরাসরি আমাদের পাওয়ার আইসি থেকে পাওয়ার আইসিতে ইনপুট হয়ে থাকে। তারপরে আমরা যে সাপ্লাইটি পেয়ে থাকি তা হলো আমাদের এনাবল লাইন। মূলত আমরা এই আইসিটি পরিপূর্ণ কাজ বা সচল করার জন্য আমাদের এই লাইনটি ইনপুট হয়ে থাকে। তারপরে আমরা যেটা পেয়ে থাকি তা হলো পার্মানেন্ট গ্রাউন্ড, যা আমাদের আইসি কাজ করার জন্য একটি নেগেটিভ ভোল্টেজ প্রয়োজন। তারপরে আমাদের এই ভোল্টেজটি হলো আমাদের ব্যাটারি চার্জের জন্য। তারপরে আমাদের যেই ভোল্টেজটি পেয়ে থাকি তা হলো আমাদের আইএনটি লাইন। আমরা যে সাপ্লাইটি পেয়ে থাকি সিপিইউ পাওয়ার আইসি থেকে, মূলত এটা আমাদের মোবাইলে চার্জ চালু অবস্থায় শো করে এই লাইনটির মাধ্যমে, যা একটি পুল আপ রেজিস্টারের মাধ্যমে পাওয়ার থেকে সিপিইউ মধ্যে সংযোগ করা হয়েছে। তারপর আমরা যে দুটি সংযোগ পেয়ে থাকি সিরিয়াল ক্লক, সিরিয়াল ডাটা, যা আমাদের আইসি কমিউনিকেশনের জন্য সিপিইউর সাথে কমিউনিকেশন করে, এই জন্য ব্যবহার করা হয়ে থাকে। তারপরে যে সাপ্লাইটি আমরা পেয়ে থাকি তা হলো পিজি বা ডাটা মাইনাস, যা আমাদের মোবাইল বন্ধ অবস্থায় কোনোভাবে মিস্টেক হলে বন্ধ অবস্থায় চার্জ শো করবে না। এই ছিল আজকের আমাদের BQIC বিভিন্ন ডিটেলস সম্পর্কে। ওকে বন্ধুরা, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিও নতুনভাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।